সর্বদলের অংশগ্রহণমূলক সরকার আর সর্বদলের অংশগ্রহণ সরকার গঠন হতে পারে একমাত্র পিয়ার সিস্টেম নির্বাচনের ভিত্তিতেই তাহলে কেন বিএনপি মানুষের কারণটা কেমন বুঝি না অবশ্যই বিএনপিকেও পিয়ার সিস্টেম নির্বাচন মানা উচিত সংস্কার চাই বিএনপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার যে ক্ষমতা যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বই ক্ষমতা আসতে পারেনি

এক নম্বর শর্ত তারা পালন করতে পারে নাই আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না না যাবে জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাস চালাবাস দখলবাস খনি ব্যাগটা ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয়

বাংলাদেশের ব্যবসায়ীকে চারা দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তারা শান্তিতে বসবাস করতে পারবে আমার নির্বিঘী ঘ

একস থাকেন মুখের সাথে কাজের বিল থাকেন আমি রক্ত জনতার সামনে পছন্দ করে বলতে পারি আগামীতে ক্ষমতা দেব